একটি ট্রাভেল ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। চলুন এখন আমাদের ভিডিও শুরু করা যাক। চলে এলাম কমলাপুর রেল স্টেশনে। এখান থেকে যাব খুলনা রেল স্টেশন, তাই টিকিট সংগ্রহ করে নিলাম। এখন আমাদের ট্রেনের নাম মৈত্রী এক্সপ্রেস, এটাতে করে আমরা যাব। সন্ধ্যা সাতটার দিকে রওনা হয় খুলনার উদ্দেশ্যে ঢাকা থেকে। এই যে আমাদের ট্রেনের ভিতরের জায়গাটা, সিট, এদিকে বসবো আমরা। এই যে আমাদের ট্রেন এখন ছেড়ে দিল খুলনার উদ্দেশ্যে। এখন ট্রেনের ক্যান্টিন থেকে ডিনার কিনে নিলাম। ডিনারটা এখন শেষ করে নিব। ডিনার শেষে এখন চা খাবো আব্বু আর আমি। দশ ঘন্টা জার্নির পর এখন চলে এলাম খুলনা রেল স্টেশন। অনেক সুন্দর খুলনা রেল স্টেশন, মানুষ নীরব। এখন বাজে প্রায় চারটা। একটু পরেই আমাদের ট্রেন থেমে যাবে, আমরা নামবো স্টেশন। সঙ্গেই থাকুন, দেখা যাক তারপর কিভাবে যাই। রেল স্টেশনের বাহিরে চলে এলাম, খুলনা রেল স্টেশনের বাহিরে, বাহিরের অংশ। এদিক থেকে অটোতে করে বাস স্টেশন যেতে হবে আমাদের। আমরা অটো নিলাম, অটোতে করে বাস স্টেশন যাচ্ছি। রাত বাজে চারটা, খুলনা একদম নীরব। রেল স্টেশন থেকে অটোতে বাস স্টেশন যাইতে দশ টাকা ভাড়া নেবে। ভাড়া কিন্তু অনেক বেশি চায়, কিন্তু আপনারা দশ টাকাই দিবেন। এখন চলে এলাম বাস স্টেশন। আমরা বাসে করে যাব বাগেরহাট। আমাদের বাস, বাসের ভিতর চলে যাচ্ছি বাগেরহাট।
বাগেরহাট পৌঁছাতে পৌঁছাতে সকাল হয়ে গেল। আমরা এখন বাগেরহাট থেকে অটোতে করে খানজাহান আলী যাব। খানজাহান আলী যাওয়ার সময় ষাট গম্বুজ পরে, এই যে দেখছেন ষাট গম্বুজ, আমরা ষাট গম্বুজ পরে যাব সবার পরে, কারণ আগে খানজাহান আলী যাব তারপর ষাট গম্বুজ যাব। সঙ্গেই থাকুন। চলে আসলাম খানজাহান আলী। এই যে দেখছেন খানজাহান আলী দিঘি। আমরা এখন দিঘির সামনে আছি, মাঝে সামনেই দিঘি। দিঘিতে কুমির নাকি আছে, কুমির দেখবো আজকে। খানজাহান আলীর দরবার, ভিতরে যাব এখন। এই যে ভিতরের অংশ, ভিতরের অংশ মানুষ অনেক, খানজাহানের অনেক মানুষ। যাচ্ছি কুমিরের কাছে। এই যে দেখছেন কুমির, দেখতে মৃত দেখা যায় কিন্তু জীবিত। অবশ্য শুনছি কুমির নাকি এটা শিকারী কুমির, দিঘিতেই থাকে। এখন যাচ্ছি খানজাহান আলী মসজিদ, অনেক পুরনো মসজিদ খানজাহান আলীর। এই যে মসজিদ, মসজিদের ভিতরে যাই নাই আমি, বাইরেই ছিলাম। এখন চলে এলাম ষাট গম্বুজ মসজিদ। টিকিট সংগ্রহ করছি পাঁচ টাকা দিয়ে, আমি স্টুডেন্ট তো তাই পাঁচ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করছি। এখন ভিতরের অংশ দেখাবো আপনাদেরকে। ভিতরে অনেক সুন্দর জায়গা, চারিদিকে সবুজ গাছপালা। এখন আপনাদেরকে দেখাবো সর্বপ্রথমে বাগেরহাট জাদুঘর। ভিতরের অংশ জানি না ভিডিওতে দেখাতে পারবো কিনা, তারপরও যাচ্ছি ভিতরে। এই যে ভিতরের অংশ ভিডিও করতে দেয় না, তারপর আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসলাম লুকিয়ে। এটা কুমির প্লাস্টিকের।
অনেক পুরনো ছবি, মাটির আসবাবপত্র। এখন যাব ষাট গম্বুজের ভিতরের অংশে। এ হচ্ছে মসজিদের গেট, ষাট গম্বুজ। অবশ্য আমি গণি নাই, তারপরও ষাট গম্বুজ তো বলে, ষাট গম্বুজে হবে। চলুন ভিতরে যাওয়া যাক। এই যে ষাট গম্বুজের ভিতরের অংশ, মসজিদের ভিতরের অংশ, খুবই সুন্দর। আজকের মতো এদিকেই শেষ। তারপরের ভিডিও সুন্দরবন, আমজাল পয়েন্ট।